আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
ভালো দাদা।
ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম ব্যাপারী।
আচ্ছা ভাই, আপনাদের প্রতিষ্ঠানের নাম কি?
আমাদের প্রতিষ্ঠানের নাম বাদামতলী হাওলাদার ফার্ম, গুড়পট্টি।
আচ্ছা, গুড়পট্টি। ভাই আজকে আপনাদের খেজুরের বেচা কিনা কেমন চলতেছে?
খুব ভালো চলছে, আল্লাহ দিলে।
খেজুরের দাম কি এখন কি বেশি যাচ্ছে না কম যাচ্ছে এখন?
না, আল্লাহ দিলে আগের থেকে খেজুরের দাম এখন বর্তমানে মোটামুটি কম কম হুম
আচ্ছা, কম আছে। আপনার পাশে দেখা যাচ্ছে যে এখানে অনেক খেজুর আছে।
হুম
আপনাদের এখানে কত আইটেমের খেজুর আছে?
আমাদের এখানে আমার আমার কাছে যে কয়টা আইটেম আছে, একশোর উপরে আইটেম আছে।
একশোর উপরে আইটেম আছে।
হ্যাঁ, একশোর উপরে আইটেম আছে, সব ধরনের মাল আছে।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে দেখা যাচ্ছে যে এখানে সুন্দর একটা প্যাকেটে মানে খেজুর আছে, এটা কি খেজুর বলা হয় ভাই এটা?
এটা হলো সুপ্রিম ময়রম, দশ কেজি।
আচ্ছা, এটা দশ কেজি প্যাকেট না?
হুম,
আচ্ছা,
এটা দশ কেজি। আর এটা হলো মারসুপ।
এটা এটা হলো দশ কেজির প্যাকেট না?
হ্যাঁ, দশ কেজি।
এটা হলো দশ কেজির। এই দশ কেজিটা আজকে বাজারে কত করে বিক্রি হচ্ছে? এটা
এটা আমরা ব্যস্ত আছি আজকে বর্তমানে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
হ্যাঁ, বত্রিশশো, তিন হাজার দুশো টাকা।
আচ্ছা, বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো টাকা। এটার চাহিদা কেমন আছে?
এটা চাহিদা মোটামুটি ভালো। কাল কালাই দিলে দুশো নামাইছি, বেচে আলাইছি, আজকে পাঁচশো হইতাছে, বেচ হয়ে গেছে, শেষ।
বেচা হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, পাশে দেখা যাচ্ছে আরেকটা খেজুর আছে, এটা কি খেজুর বলা হয় ভাই?
এটার নাম হলো, এটা কামরাঙ্গা ময়রম।
এটা কামরাঙ্গা।
হ্যাঁ, কামরাঙ্গা ময়রম। এটার দাম সস্তা, এটা মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার। হ্যাঁ, এটা খুব টুকটাক ভালোই চলতেছে আল্লাহ দিলে।
এটা কেমন চলতেছে? টুকটাক ভালোই চলতেছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে পাশে দেখা যাচ্ছে আরেকটা খেজুর আছে, এটার কি খেজুর বলা হয়?
হ্যাঁ, এটা ভিজা খাজুর। হ্যাঁ, ভিজা আলজেরিয়া।
ভিজা খেজুর, আলজেরিয়া।
হ্যাঁ
এটা কি সবসময় কি এরকমই থাকে, ভিজা থাকে?
হ্যাঁ, এটা এমন ভিজাই খায়, এটা খাইলে মুখে লুচি হয়, এটা
আচ্ছা,
কোনটা রুচি হইব?
খাইলে মুখে লুচি হয়।
এটা খাইলে মুখে রুচি হয় না?
হ্যাঁ হ্যাঁ
না, এটা হয়েছিল
আচ্ছা, এটা পাঁচ কেজি প্যাকেট,
এইটা আর এইটা একই খেজুর, এটা একটু
হ্যাঁ,
পাঁচ কেজির।
শুকনা আর এটা একটু ভিজা।
পাঁচ কেজি, পাঁচ কেজি।
আচ্ছা, এটা কত করে বিক্রি হচ্ছে?
এটা মাত্র ব্যস্ত আছে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখা যাচ্ছে পাশে আরেকটা আছে, এটা কি খেজুর?
এটা হলো আপনার ডাল খাজুর।
ডাল খেজুর।
এই খেজুর ওই এটা হইছে
ডাল খাজুর।
আচ্ছা, এটা ডাল খেজুর।
ডান্ডিওয়ালা, এটা ডান্ডি ছাড়া।
হ্যাঁ
হুম,
এটা পাঁচ কেজির প্যাকেট,
হ্যাঁ, পাঁচ কেজির প্যাকেট, বাইশশো টাকা দাম মাত্র।
পাঁচ কেজির প্যাকেট বাইশশো টাকা।
হ্যাঁ, বাইশশো টাকা দাম।
আচ্ছা, এটা কেমন চলতেছে?
এটা ভালো চলতেছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আর এই যে পাশে আরেকটা আছে, এটা
এটা ডাল খাজুর, এটা এক কোম্পানি, এটা আরেক কোম্পানি।
দুই কোম্পানির দুইটা না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম একই বেশি।
একই দাম?
হ্যাঁ, একই দাম।
আচ্ছা, এই যে এইটা কি খেজুর ভাই? এটা
এটা হলো রাবেয়া খাজুর, রাবেয়া।
রাবেয়া খেজুর।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ কেজির প্যাকেট।
এটা কি পাঁচ কেজি প্যাকেট না? পাঁচ কেজির প্যাকেট। এটা কত করে বিক্রি হচ্ছে?
এটা একুশশো টাকা, পাঁচ কেজি একুশশো টাকা।
একুশশো টাকা।
হ্যাঁ, এটা সুগারি, এটা হলো সুগাই, সুগাই, এটার দাম চব্বিশশো টাকা।
আর এটা কি খেজুর ভাই এটা? আচ্ছা, পাঁচ কেজির প্যাকেট চব্বিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ কেজি চব্বিশশো টাকা।
হ্যাঁ, পাঁচ কেজির প্যাকেট চব্বিশশো টাকা।
কালমি খাজুর, এটা কালমি।
এটা কালমি, কালমি পাঁচ কেজি প্যাকেট না?
হ্যাঁ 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 পাঁচ কেজি।
পাঁচ কেজির প্যাকেট কালমি।
হুম এটা হলো ছাব্বিশশো টাকা বেশি, পঁচিশশো টাকা একদম, পঁচিশশো টাকা বেশি।
এটা কত করে বিক্রি হচ্ছে? একদম পঁচিশশো।
হ্যাঁ পঁচিশশো।
এর কমে আর হবে না? না না।
না না না, এই রেট।
আচ্ছা, এটা এটা কি খেজুর?
এইটার এটা একই মাল।
একই মাল।
হ্যাঁ একই মাল।
হ্যাঁ,
আবার এইটা তেত্রিশশো টাকা, এটা বিএবি।
এটা এটা তেত্রিশশো।
হ্যাঁ এটা তেত্রিশশো, এটা হলো বিএবি মাল।
এটা একই খেজুর মানে ভিআইপিটা এটা।
হ্যাঁ হ্যাঁ এটা বিএবি, কোম্পানি আলাদা।
হ্যাঁ, আচ্ছা, কোম্পানি আলাদা।
হ্যাঁ হ্যাঁ
তেত্রিশশো টাকা, পাঁচ কেজি প্যাকেট তেত্রিশশো টাকা।
এটা তেত্রিশশো টাকা। হ্যাঁ হ্যাঁ আবার এইটা আছে, এটা আছে আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
হ্যাঁ, এটা আঠাইশশো টাকা।
হ্যাঁ এটা আঠাইশশো টাকা।
এটা কি পাঁচ কেজির প্যাকেট না?
হুম কি মাল নিব? কালমি খাজুর, এটা সাতাইশশো টাকা।
কালমি খেজুর সাত সাতাইশশো, পাঁচ কেজি প্যাকেট সাতাইশশো।
হ্যাঁ হ্যাঁ সাতাইশশো। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই এই এটা
এটা এটা আর এটা একই, এইটা এইটাও সাতাইশশো টাকা।
এটাও সাতাইশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর ওইটা কি খেজুর? ওইটা
এটা এটা হলো আপনার ময়রম, এটা দুখানি, দুখানি মানুষ, মানুষ কিছু দুঃখিনী মানুষ আছে না, এই খেজুরটার নাম হলো দুখানি, এটার নাম দুখানি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা পঁয়ত্রিশশো টাকা দাম।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা দাম।
আচ্ছা,
কোনটা কোনটা আমরা ব্যস্ত আছি মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
এটা কি খেজুর?
এটা বড়ই বড়ই লুলু খাজুর।
বড়ই খেজুর।
হ্যাঁ হ্যাঁ এটা এক নাম্বার লুলু।
আচ্ছা, এটা কি এক নম্বরটা?
হ্যাঁ এক নাম্বারটা, এক নাম্বার।
আচ্ছা,
এটা হলো আজুয়া খাজুর, এটা আজুয়া পাঁচ কেজি।
এটা কি কি খেজুর? আজোয়া খেজুর। আজোয়া পাঁচ কেজির প্যাকেট।
হুম হুম
এটা কত করে বিক্রি হচ্ছে আজোয়াটা?
এটা এটা চৌত্রিশশো পঞ্চাশ টাকা ব্যস্ত আছি, চৌত্রিশশো পঞ্চাশ।
চৌত্রিশশো, চৌত্রিশশো পঞ্চাশ,
হ্যাঁ হ্যাঁ
চৌত্রিশশো পঞ্চাশ আজোয়া খেজুর।
হ্যাঁ আজুয়া খেজুর।
আচ্ছা।